হাই বন্ধুরা, তোমাদের মাঝে আজকে নিয়ে এসেছি বহুত ইন্টারেস্ট কয়টি ধাঁধা, যার মধ্যে দুইটি ছবি থাকবে আর দুইটি ছবির মাঝে পার্থক্য বের করতে হবে। তোমরা যদি পারো অবশ্যই তোমাদের দশ বিশ সেকেন্ড করে সময় দেওয়া হবে, এই বিশ সেকেন্ডের ভিতরে তোমরা বের করতে হবে। বন্ধুরা, স্ক্রিনে তোমরা দুইটি ছবি দেখতে পাচ্ছ, কিন্তু এই দুইটি ছবির মাঝে তিনটা পার্থক্য আছে। তুমি কি বের করতে পারবে? যদি বের করতে পারো তৎক্ষণাৎ কমেন্ট বক্সে জানিয়ে দাও তিনটি পার্থক্য কোথায় আছে। বন্ধুরা, এখানে পার্থক্য তিনটি দেখে নাও। এই গাড়ির জানলা একটা, আর এই ব্যাগের চেন, আর ওই দেখো ট্রেনের লাইট। এই তিনটি পার্থক্য এখানে ছিল। যারা যারা পেরেছো বলে দিও আমিও পেরেছি। বন্ধুরা, আজকের পরবর্তী কোশ্চেন। বন্ধুরা, এই ছবিটাতে ভালো করে লক্ষ্য করো, এখানে দুইটি ছবি দেখতে পাচ্ছ, কিন্তু এই দুটি ছবির মাঝে তিনটি পার্থক্য আছে। তাড়াতাড়ি বের করে কমেন্টে জানিয়ে দাও। কি বন্ধুরা, খুঁজে পেলে? এখানে পার্থক্য তিনটি ভালো করে দেখে নাও।
Last up. Time's over.
একটা পার্থক্য এখানে, তারপরে ওই বোতলের ওখানে, তারপরে এই কাপের এখানে, এই তিনটি পার্থক্য ছিল।
And here it is.
যারা যারা পেরেছো একটা লাইক করে দিও। আমাদের পরবর্তী question.
You did it. Let's move forward and take on the next challenge. Find three differences.
বন্ধুরা, এই ছবির মাঝেও তিনটি পার্থক্য আছে। তিনটি পার্থক্য ভালো করে বের করে কমেন্টে জানিয়ে দাও।
You're on the right track.
কি বন্ধুরা, খুঁজে পেলে? এখানে পার্থক্য দুটি দেখে নাও। বন্ধুরা, এখানে একটি আর ওখানে একটি, আরেকটি পার্থক্য আছে। সেই পার্থক্যটি তোমরা কমেন্ট বক্সে আমাকে জানিয়ে দিবে। আর যারা যারা পারবে একটা লাইক করে দিবে। আজকের তৃতীয়তম ধাঁধা, তৃতীয়তম ধাঁধাটি খুবই মজাদার।
বন্ধুরা, তোমরা ভিডিওতে একটা লাইক করে সব সময় পাশে থাকবেন। আর এখানে তোমাদের দুইটি ছবি দেখতে পাচ্ছ, এই দুইটি ছবির মাঝে পাঁচটি ডিফারেন্স আছে। তুমি কি এই পাঁচটি ডিফারেন্স বের করতে পারবে? যদি পারো তাড়াতাড়ি কমেন্টে জানিয়ে দাও। কি বন্ধুরা, খুঁজে পেলে? যারা যারা পেয়েছো চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবে। আর এখানে এই পাঁচটি পার্থক্য দেখে নাও। এখানে একটি পার্থক্য, ওখানে একটি পার্থক্য, তারপরে উপরে একটি পার্থক্য, এই বিলাইয়ের সামনে একটি পার্থক্য, তার বেগের সামনে একটি পার্থক্য। এই পাঁচটি পার্থক্যই ছিল। যারা যারা একটা পেরেছো তারা একটা লাইক করে দিও। আজকের পরবর্তী প্রশ্ন দেখা যাক এই পার্থক্যটি কে বের করতে পারে। বন্ধুরা, স্ক্রিনে তোমরা দুইটি ছবি দেখতে পাচ্ছ। এই দুইটি ছবির মাঝে তিনটি পার্থক্য আছে। তিনটি পার্থক্য পারলে পরে কমেন্ট বক্সে বলে দাও। কি বন্ধুরা, খুঁজে পেলে? এখানে তিনটি পার্থক্য ভালো করে দেখে নাও। এই একটি পার্থক্য, তারপরে তলে একটি পার্থক্য, তারপরে উপরে একটি পার্থক্য কেকের মধ্যে। বন্ধুরা, কি ঠিক খুঁজে পেলে? যারা পেরেছো অনেক জিনিয়াস, আর যারা পারোনি তাদেরকে এই ধাঁধাটি পারবে। বন্ধুরা, এই প্রশ্নটি ভালো করে দেখে নাও। এখানে দুইটি ছবি দেখতে পাচ্ছ, কিন্তু এই দুইটি ছবির মাঝে তিনটি পার্থক্য লুকিয়ে আছে। তোমরা তাড়াতাড়ি বের করে কমেন্টে জানিয়ে দাও। কি বন্ধুরা, খুঁজে পেলে? এখানে তিনটি পার্থক্য দেখে নাও। এখানে একটি, তারপরে তলে একটি, তারপরে এই বেড়ায় একটি পার্থক্য। এই তিনটি পার্থক্যই ছিল। বন্ধুরা, কে কে পেরেছো অবশ্যই লাইক করে দিও। আজকের পরবর্তী কোশ্চেন দেখা যাক কে পারে।
বন্ধুরা, এই ছবিটা ভালো করে দেখো, এখানে দুইটি ছবি দেখতে পাচ্ছ, কিন্তু এই দুটি ছবির মাঝে তিনটি পার্থক্য লুকিয়ে আছে। সেই তিনটি পার্থক্য বের করে কমেন্টে জানিয়ে দাও। কি বন্ধুরা, খুঁজে পেলে? যারা পেরেছো অনেক বুদ্ধিমান, আর যারা পারেনি তাদেরকে আমি বলে দিচ্ছি, এখানে একটি পার্থক্য, ওখানে একটি পার্থক্য, তারপরে এই তলে শিলগুড়িতে একটি পার্থক্য, এই তিনটি পার্থক্যই ছিল। বন্ধুরা, আজকের পরবর্তী কোশ্চেন। বন্ধুরা, এই ছবি দুটি ভালো করে দেখো আর তিনটি পার্থক্য বের করো। কি বন্ধুরা, খুঁজে পেলে? এখানে পার্থক্য তিনটি ভালো করে দেখে নাও, এখানে একটি, টুলে একটি, তারপরে ওখানে একটি। বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। বন্ধুরা, এই ছবি দুটিকে ভালো করে দেখো আর এই দুটি ছবি থেকে তিনটি পার্থক্য বের করো, বের করলে অবশ্যই কমেন্টে জানিও। বন্ধুরা, পার্থক্য তিনটি দেখে নাও, এখানে একটি, তারপর চোখের একটি, তারপর এই ব্রাশের একটি পার্থক্য, এই তিনটি পার্থক্য। কি বন্ধুরা, ভালো লাগলো? ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের পরবর্তী ধাঁধা। বন্ধুরা, এই ছবি দুটিকে ভালো করে দেখো, এই দুটি ছবির মাঝে তিনটি পার্থক্য লুকিয়ে আছে। তুমি যদি বের করতে পারো অবশ্যই কমেন্টে জানিয়ে দাও।
কি বন্ধুরা, খুঁজে পেলে? যারা পেরেছো চোখের দৃষ্টিশক্তি অনেক বেশি, আর যারা পারোনি তাদেরকে আমি বলে দিচ্ছি। বন্ধুরা ভালো করে তাকাও, ভালো করে তাকালে লক্ষ্য করতে পারবে এখানে একটি পার্থক্য, তারপরে টুলে একটি পার্থক্য, তার ফুলের মধ্যে একটি পার্থক্য। এই তিনটি পার্থক্যই ছিল, ভালো করে দেখে নাও। বন্ধুরা এই ছবি দুটি ভালো করে লক্ষ্য করো, এই দুটি ছবিতে তিনটি পার্থক্য আছে। এই তিনটি পার্থক্য বের করে কমেন্টে জানিয়ে দাও। কি বন্ধুরা, খুঁজে পেলে? যারা পেরেছো দৃষ্টিশক্তি অনেক বেশি, যারা পারোনি তারা দেখে নাও। বন্ধুরা এখানে একটি পার্থক্য, তারপরে ওখানে একটি পার্থক্য, এখানে একটি পার্থক্য। বন্ধুরা যারা পেরেছো ভিডিওতে একটা লাইক করে দিও। বন্ধুরা আজকের পরবর্তী কোশ্চেন। বন্ধুরা আজকের ধাঁধা শেষ, আর তোমরা কয়টি ধাঁধার প্রশ্নর উত্তর দিতে পারলো অবশ্যই কমেন্টে জানিও, যাতে আমি পরবর্তী ভিডিওতে তোমাদের বলতে পারি যে তোমরা কয়টি প্রশ্নের উত্তর দিতে পেরেছো, সেইভাবেই আমি প্রশ্ন জোগাড় করব।